যে এই রাষ্ট্রপতিকে বাদ দিলে সাংবিধানিক শূন্যতা, এই রাষ্ট্রপতির চেয়ে পঁচিশ হাজার গুণ ক্ষমতা সম্পন্ন প্রধানমন্ত্রীকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এই রাষ্ট্রপতি এই এই আড়াই মাসে কি এমন হইল যে বিএনপি এই শঙ্কা করতেছে যে তাতে আরেকটা, আপনি মানে আপনি কি সেন্স করেন?
সেটা সময় সময়ের প্রেক্ষাপট একটা বিষয়।
আপনার বুদ্ধি, আমাদের প্রজন্মে আপনি সবচেয়ে বেশি বুদ্ধিমান, আপনি বলেন তো আসলে কি সেন্স করেন আপনি কি?
না, আমি আমি আমার আমি যেটা সেন্স করি, না
কারণ বিএনপিও হচ্ছে শেখ হাসিনার ফর্মুলাতে বিশ্বাস করে, তারাও চায় যে একটা অনুগত করাপ্টেড লোক এখানে থাকুক, মানে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে এরকম একজন লোক থাকুক, আপনি তাকে অনুগত বলবেন, করাপ্টেড বলবেন, আগের রেজিমের সকল অপকর্মের সহযোগিতা বলবেন এবং তাকে রাখতেও চাইবেন।
না না না, সেটা না, সেটা না। বিএনপি, আমি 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 আমার আমার আশঙ্কাটা সংক্ষেপে একটু বলি খালেদ ভাই, সেটা
বিএনপিকে আমরা যতটা সংবিধানকে সমুন্নত রাখার জন্য যত সোচ্চার হতে দেখলাম, এইরকম সংবিধান মানে যেটা শেখ হাসিনা যে সংবিধানকে আমরা জানি, আমরা সবাই জানি যে সংবিধানকে আসলে মানে আমি কি বলবো, মানে এটা আসলে আর কিছু নাই এর মধ্যে। মানে একজন ঠিকই বলেন যে এটা তো সংবিধান মানলে তো এখন কারে প্রধানমন্ত্রী বলতে হবে, কারে প্রধান উপদেষ্টা বলতে হবে, এর কোনোটাই তো আসলে সংবিধান অনুযায়ী কিছু হয় নাই। তো সেই সংবিধানটারে সবার উপরে রাখার জন্য, সংবিধান না থাকলে দেশের মধ্যে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে।
হুম
সংবিধান কি দেশে এখন আছে? বাংলাদেশ কি এখন সংবিধান দিয়ে চলতেছে? যতই ফরহাদ মজহার বলুক, বাংলাদেশ সংবিধানকে ছুঁড়ে ফেলে দিছে পাঁচ আগস্টই আসলে, যেটুক বাকিটুকু তো আনুষ্ঠানিকতা।
ডেফিনেটলি।
এখন ফরহাদ মজহাররা বলতেছেন যে পুরো সংবিধান ফেলে দেওয়া যাইতো, আধা সংবিধান ফেলা যাবে না, মানে এই আধা ফেললেই বা কি হবে, সেই সংবিধান কেন রাষ্ট্রপতি, এইটার ক্ষেত্রে বিএনপি এত সিরিয়াস কেন?
হুম
মানে শেখ হাসিনার সংবিধান রাখার জন্য বিএনপি জান প্রাণ সব দিচ্ছে কেন, মানে কেন, কারণটা কি? পাঁচ আগস্ট সরকার বদল হওয়ার পরে বিএনপির যে অবস্থান, মানে পাঁচ আগস্ট পরবর্তী যেই অবস্থান, সেই অবস্থানটাকে আপনার খুবই যৌক্তিক, কাঠামোবদ্ধ, নিয়মতান্ত্রিক, ভবিষ্যৎদ্রষ্টা এবং যদি আমরা এরকম বলি রাইট অন কোর্স মনে হয় কিনা?
আমরা ষোলো বছর নানা প্ল্যাটফর্মে যুদ্ধ করে, কথা বলে, সবকিছু চেষ্টা করেও যে কাঙ্ক্ষিত অর্জনটা আমরা পাইনি, সার্জিস আলমদের জন্য আমরা সবাই মিলে সেটি পেয়েছি, আমি কৃতজ্ঞতা জানাই।
হুম
এরপরে আপনাকে বলি যে বিএনপি বিএনপি বেসিক্যালি বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল। এইরকম দলে বুর্জুয়া পলিটিক্সে সাধারণত আপনি জানেন যারা পাওয়ার পলিটিক্স করে এবং যাদের মুখ্য উদ্দেশ্য থাকে ক্ষমতায় গিয়ে দেশের জন্য কিছু করে, এই ধরনের আহ রাজনৈতিক কালচারে যারা বিশ্বাস করে আগায়, তাদের অনেক রকম সীমাবদ্ধতা থাকে এবং নানান ধরনের নেতাকর্মী থাকে, সবাই একই মানসিকতার ভালো থাকে না।
হুম হুম
এটা ধর্মভিত্তিক একটা নির্দিষ্ট আদর্শ ভিত্তিক কোনো দল নয়, এটা লেফটিস্ট ঘরানার সোশ্যালিজম বা অন্য কোনো পার্সপেক্টিভ নিয়ে চিন্তা করার একই ধারায় একই কমান্ডে চলা ওই রকম দল কিন্তু এই মধ্যপন্থী দলগুলির নয়।
হুম
সেই অবস্থায় বিএনপির অতীত নানান রকমের ভুল ত্রুটি ছিল, এখনো আছে, ভবিষ্যতে হয়তো এটা কমে আসবে সেই প্রত্যাশা করি। কিন্তু গণতন্ত্রে যেরকম করাপশন থাকে, আমরা চাই সহনীয় মাত্রায় আসুক। ঠিক একই রকম ভাবে এই পুঁজিবাদী ব্যবস্থায় এই বুর্জোয়া পলিটিক্সে ইনভলভ দলগুলি একদম পরিপূর্ণভাবে মনের মতো হয়ে ওঠে না। তো বিএনপির মধ্যে আমি যেটা দেখেছি সেটা হলো অতীতের তুলনায় এবার তাদের নেতৃত্ব অনেক সংহত এবং সংযত দেখেছি। সেটা এরকম যে এই দলটি ধরেন আওয়ামী লীগ ষোলো বছর বিএনপি এবং জামায়াত ইসলামের সহ অন্য দলের উপরও করেছে, নির্দলীয়দের উপরও নিপীড়ন করেছে, কিন্তু এই দুইটা দলের উপর যে পরিমাণ নিপীড়ন করেছিল তাতে আওয়ামী লীগের নেতারা শঙ্কিত হয়ে প্রকাশ্যে বলতেন যে ক্ষমতাচ্যুত হলে এক রাতের মধ্যে দশ লাখ লোক মেরে ফেলবে, কেউ পাঁচ লাখ বলতো, কেউ এক লাখ, মানে লাখের নিচে কেউ নামতে পারেনি। কিন্তু সেই অবস্থায় এই যে এমন একটা গণ অভ্যুত্থানে গণহত্যা করে পালিয়ে যাবার পরেও ওই তাদের সেই আশঙ্কা বাস্তবে রূপ নেয়নি।
কারণ কারণ আপনার মনে হয় না মনে হয় না ডক্টর সায়ন্ত ডক্টর সায়ন্ত অথবা ডক্টর সায়ন্ত এইটা মনে হয় না যে বিএনপি জামায়াত এখনো ক্ষমতায় যায় না, এটাও একটা কারণ?
তার কারণ হচ্ছে জামায়াত ইসলামী এবং বিএনপি তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পেরেছিল। না না না, ষোলো বছর যে লোকটি তার ভাইকে হারিয়েছে,
না, মানে এখন তো এখন তো এখন তো বৈষম্য বিরোধী ছাত্ররা ক্ষমতায়, বিএনপি।
না সেটা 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 তো পরের, সে হিসাব পরে।
আচ্ছা
আমি বলছি যে পাঁচ তারিখে যেদিন পালিয়ে গেল, পাঁচ তারিখ রাতে বা ছয় তারিখে, তিন দিন যেখানে দেশে কোনো সরকার ছিল না, কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না, সেইখানে এই নেতাকর্মীদের সংযত রাখবার কাজটি কিন্তু আমি জেলে বসে দেখেছি প্রত্যক্ষভাবে।
জি, হুম হুম হুম
তখন জেলখানায় যেই নেতারা ছিল, ডিভিশনে ছিলাম আমি, বিএনপির সিনিয়র নেতারা অনেকে ছিলেন, অন্য দলের ছিলেন, তাদেরকে ফোন দেয়া হচ্ছিল সব জায়গায় যাতে তারা পার্সু করে যে কোনো রকম এনার্কি করা যাবে না, মারামারি কাটাকাটি করা যাবে না, বাইরে যারা আছে তাদের সঙ্গে ওইভাবে বলা।
হুম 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 হুম
ফলে বিএনপি এবং জামায়াত ইসলাম তাদের নেতাকর্মীদের সংযত রাখতে পেরেছিল, সেরকম কিছু হয়নি ওই সরকার শূন্য, পুলিশ শূন্য ওই ব্যবস্থার মধ্যে।
রাইট, হুম
এক দুই হলো, সংক্ষেপে শেষ করি, সেটা হলো এই দলটি তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা ঠিক একই তাল লয়ে যেভাবে স্ট্রিক্ট পজিশনে থেকেছেন, নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব না বেরিয়ে, এবং সিনিয়র নেতাদের শোকজ করা, বহিষ্কার করা, হাজারের উপর বহিষ্কার করা, এটা কিন্তু কার্পণ্য করে নাই, স্ট্রিক্ট পজিশন।
হুম হুম
এখন এরপরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, চাঁদাবাজি ঘটছে, দখল ঘটছে, এসব অভিযোগ আছে এই দলের বিরুদ্ধে।
হুম
কিন্তু আমি এই বিষয়টাকে এভাবে বলি যে আমার সন্তানটি স্কুলে যেত না, সে এখন স্কুলে যাওয়া শুরু করেছে, রেগুলার যায়, কিন্তু রেজাল্টটা খুব আশানুরূপ হয় না হয়তো।
হুম হুম
তা আগে যদি আমি বলি যে বাবা তুমি স্কুলে যাওয়া শুরু করেছো, রেগুলার ক্লাস করছো, that is good, কিন্তু আমি রেজাল্টটাও ভালো চাই, সেটা না করে যদি শুধু বলতেই থাকি দূর স্কুলে আসলে কি হয়েছে, ও তো এখনো পাশ করে না, বাবা খুব ভালো করছে না, সেই জন্য এই পজিটিভ যে মুভটা, পজিটিভ শিফটিংটা, এইটাকে আমাদের এনকারেজ করতে হবে।
ওকে,
এবং আমরা যে অপটিমাম লেভেলের ভালোটা চাই, বিএনপি বাংলাদেশে এখন আকাঙ্ক্ষার প্রতীক।
হুম ওকে,
কারণ হচ্ছে আওয়ামী লীগ গণহত্যার মাধ্যমে একটা পরাজিত শক্তি এবং রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
হুম
দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আকাঙ্ক্ষার জায়গায় কিন্তু অন্যতম প্রধান জায়গায় বিএনপি।
পরিষ্কার। ডক্টর সায়ন্ত,
বিএনপি যদি ঠিক জায়গায় না থাকে দেশ ঠিক রাখা কঠিন হবে। সেজন্য আমাদেরকে এই দলকে আকাঙ্ক্ষাও করতে হবে, পরিচালনায় সাহায্য করতে হবে, প্রেসারে রাখতে হবে যে আমাদের যে পজিটিভ মুভটা দেখছি এটা যেন অব্যাহত থাকে।
বিএনপিকে আমরা যতটা সংবিধানকে সমুন্নত রাখার জন্য যত সোচ্চার হতে দেখলাম, এইরকম সংবিধান মানে যেটা শেখ হাসিনা যে সংবিধানকে আমরা জানি, আমরা সবাই জানি যে সংবিধানকে আসলে মানে আমি কি বলবো, মানে এটা আসলে আর কিছু নাই এর মধ্যে। মানে একজন ঠিকই বলেন যে এটা তো সংবিধান মানলে তো এখন কারে প্রধানমন্ত্রী বলতে হবে, কারে প্রধান উপদেষ্টা বলতে হবে, এর কোনোটাই তো আসলে সংবিধান অনুযায়ী কিছু হয় নাই। তো সেই সংবিধানটারে সবার উপরে রাখার জন্য, সংবিধান না থাকলে দেশের মধ্যে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে।
হুম,
সংবিধান কি দেশে এখন আছে? বাংলাদেশ কি এখন সংবিধান দিয়ে চলতেছে? যতই ফরহাদ মজহার বলুক, বাংলাদেশ সংবিধানকে ছুঁড়ে ফেলে দিছে পাঁচ আগস্টই আসলে, যেটুক বাকিটুকু তো আনুষ্ঠানিকতা।
ডেফিনেটলি।
এখন ফরহাদ মজহাররা বলতেছেন যে পুরো সংবিধান ফেলে দেওয়া যাইতো, আধা সংবিধান ফেলা যাবে না, মানে এই আধা ফেললেই বা কি হবে, সেই সংবিধান কেন রাষ্ট্রপতি, এইটার ক্ষেত্রে বিএনপি এত সিরিয়াস কেন?
হুম,
মানে শেখ হাসিনার সংবিধান রাখার জন্য বিএনপি জান প্রাণ সব দিচ্ছে কেন, মানে কেন, কারণটা কি?
না না, এইভাবে আপনি আবার যেভাবে প্রশ্নটা করলেন যে সংবিধান রাখার জন্য জান প্রাণ দিচ্ছে, সেটা না।
জি
বিএনপি কিন্তু, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধান বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিবে বিএনপি, এবং বিএনপি সেই পজিশনেই আছে।
হুম হুম হুম
কিন্তু বিএনপির যে পজিশনটা, এটা সামগ্রিকভাবে সংবিধান নয়, বলছে যে রাষ্ট্রপতির বেলায় যে এইটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে সাংবিধানিক শূন্যতা তৈরি করতে গেলে অন্যরা সুযোগ নেয় কিনা, এরকম আশঙ্কা।
হুম হুম হুম
বিএনপি কিন্তু এখনো এই বিষয়ে তাদের স্পষ্ট অবস্থানও জানায়নি যে না, এই রাষ্ট্রপতিকে রাখতে হবে। তারা বলছে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, তবে
ডক্টর সায়ন্ত, ডক্টর সায়ন্ত আসেন, আপনি যেটা বললেন আমরা সেই শব্দবন্ধই বিশ্লেষণ করি যে এই রাষ্ট্রপতিকে বাদ দিলে সাংবিধানিক শূন্যতা, এই রাষ্ট্রপতির চেয়ে পঁচিশ হাজার গুণ ক্ষমতা সম্পন্ন প্রধানমন্ত্রীকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এই রাষ্ট্রপতি এই এই আড়াই মাসে কি এমন হইল যে বিএনপি এই শঙ্কা করতেছে যে তাতে আরেকটা, আপনি মানে আপনি কি সেন্স করেন?
সেটা সময় সময়ের প্রেক্ষাপট একটা বিষয়।
আপনার বুদ্ধি, আমাদের প্রজন্মে আপনি সবচেয়ে বেশি বুদ্ধিমান, আপনি বলেন তো আসলে কি সেন্স করেন, আপনি কি করতে পারে বিএনপি?
না, আমি আমি আমার আমি যেটা সেন্স করি না, আমার আমার আমি বিএনপির টপ লেভেল লিডারশিপ যারা, তারা এর উত্তর দিতে পারবেন ভালো করে হয়তো।
হুম হুম
আমার ধারণাটা আমি বলি, আমার বিশ্লেষণটা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু ডেফিনেটলি শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে একদম প্রায় অখ্যাত লোককে পদে বসালো।
হুম
আর শেখ হাসিনার এইসব পদে বসানোর জন্য যে ক্রাইটেরিয়া থাকতো গুরুত্বপূর্ণ পদে, সেটা হলো they must be mostly corrupted, এবং তাদের বিভিন্ন রকমের অপকর্মের নথি শেখ হাসিনার হাতে থাকতে হবে যাতে অনুগত হয় এবং ঘাড় ধরে চালাতে পারে।
হুম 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 হুম
যদি সেভাবে না চলে তাহলে যেন পরিণতি বিচারপতি সিনহার মতো করতে পারে।
হুম
সেই রকম অনুগত এবং করাপ্টেড বাজে বিভিন্ন উদাহরণ থাকা লোকদেরকে নথি হাতে রেখে তারপরে বসাতো।
হুম হুম হুম
সেই রকম অবস্থায় যেই চুপ্পু সাহেব আইনজীবী অবস্থায় বা দুদকে থাকা অবস্থায় নানানভাবে তিনি বিএন বিরোধী দলকে নেতৃত্ব শূন্য করবার কাজে যুক্ত এবং শেখ হাসিনাকে নানানভাবে বাঁচানোর কাজে যুক্ত।
রাইট।
সেই লোকটাকে যখন প্রেসিডেন্ট দিল, তাকে শেখ হাসিনা থেকে এক বিন্দু ভালো বা আলাদা ভাবার কোনো সুযোগই নেই।
হুম
কিন্তু গণ অভ্যুত্থানের পরে যেখানে সব চলে গেল, সেখানে ওনাকে রাখা হলো কারণ ওনার হাতেই শপথ পড়লেন উপদেষ্টারা, যেটা নিয়ে অনেকের আপত্তি ছিল।
হুম হুম না, শপথ পড়লে কিছু আসা যায় না।
তারপরে এসে উনি এই অন্তর্বর্তীকালীন সরকার যা যা বলেছে সেভাবেই উনি কাজ করে যাচ্ছিলেন পুতুলের মতো।
হুম
যদি ওনাকে ঝুঁকিপূর্ণ মনে হয়, ওনাকে সরিয়ে দেয়, আমার মনে হয় এই সরকার চাইলেই একদিনের ব্যাপার, একদিনের ব্যাপার।
কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে রাইট রাইট কারণ বিএনপিও হচ্ছে শেখ হাসিনার ফর্মুলাতে বিশ্বাস করে, তারাও চায় যে একটা অনুগত করাপ্টেড লোক এখানে থাকুক, মানে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে এরকম একজন লোক থাকুক, আপনি তাকে অনুগত বলবেন, করাপ্টেড বলবেন, আগের রেজিমের সকল অপকর্মের সহযোগিতা বলবেন এবং তাকে রাখতেও চাইবেন, মানে এটা একটা
না না না, সেটা না, সেটা না। বিএনপি, আমি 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 আমার আমার আশঙ্কাটা সংক্ষেপে একটু বলি খালেদ ভাই, সেটা না না না, আমি বিএনপির তরফ থেকে যে দু একজনের সঙ্গে কথা হয় তো যে আশঙ্কাটা থাকতে পারে সেটা বলি। সেটা হচ্ছে এরকম যে এইটাকে নিয়ে যদি ফোকাস করা হয় এবং এই সংকটটাকে পুঁজি করে যদি অন্য কোনো তৃতীয় পক্ষ এখানে ইন্টারভেইন করার সুযোগ আছে কিনা, কিংবা এটা করার পেছনে কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা, একটা রাজনৈতিক দল হিসেবে এই ছাত্র প্রতিনিধিদের যেরকম একরকম মুভমেন্ট নিয়ে আগাতে হয়, রাজনৈতিক দলগুলো তো তাদের রাজনীতিটা তাদের করতে হয়, তো তাদের কৌশল তাদেরও ভাবতে হয়, সরকারে যারা আছে উপদেষ্টা তাদের মতো করে তাদের ভাবতে হয়।
হুম হুম হুম
প্রত্যেকের ভাবনার জায়গা কিন্তু সবসময় এক বিন্দুতে মিলবে না।
রাইট।
তবে সমঝোতার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে আমি মনে করি এটা সমাধান হবে।
যেই রাজনীতি না, এটা কোনো সমাধান বা সমস্যার কোনো কিছু না। আমি বলি রাজনীতিবিদরা তাদের রাজনৈতিক কৌশল করবেন, রাজনীতি তারা বুঝতে চেষ্টা করবেন, কিন্তু আমরা জনগণ, আমরা যদি সেই কৌশল বুঝতে না পারি তাইলে আপনাদেরকে ঠিক বিশ্বাস করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। যতই আপনি রাজনৈতিক কৌশল, রাজনীতিতে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই সেটার কথা আপনি বলেন।
ডেফিনেটলি, ডেফিনেটলি।